Stock Education Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। সকালের দিকে নিফটি হালকা আপসাইড দিলেও সেখানে সাস্টেন না করতে পারে, একটা ডাউন দিয়ে zero point zero four percent এই আজকে আপে আজকে ক্লোজিং দিয়েছে। নিফটি আস্তে আস্তে উপরের দিকেই উঠবে, সঙ্গে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে কেনা শুরু করে দিয়েছে মার্কেটে। ডোমেস্টিকরা একটু বেচে আস্তে আস্তে কিনবে। এবার মার্কেট আস্তে আস্তে আপসাইডেও যাবে, ঠিক আছে? তো এটা আমাদের দেখতে হবে। এবার সঙ্গে আরও দেখে নেব খবরগুলো। সঙ্গে মার্কেটে এটা চলছে যে আরবিআই মনিটারি পলিসি আসবে হচ্ছে ডিসেম্বর সিক্সে, ডিসেম্বর সিক্সে যে রেট কাট হবে কিনা, সম্ভবত রেট কাট হবে না, ঠিক আছে? কেন এই যে সিগন্যালিং, এই যে R B I expected to maintain current policy rates যা আপকামিং এমসি এমপিসি মিটিং, যে পলিসি যেটা রেট চলছে সেটাই হয়তো মেনটেন করবে আরবিআই। আমরা ছ তারিখে এটা জানতে পারবো যে আদৌ কি চেঞ্জ হলো কিনা কিছু, ঠিক আছে? তো সেই জন্য একটু ওয়েট করতে হবে। নেক্সট দেখা যাক। সঙ্গে আমাদের রুপি অনেকটাই লো প্রাইস হিট করছে আস্তে আস্তে, এইটটি ফোর পয়েন্ট সেভেন ফোরে চলছে আপাতত রুপি। এই জন্য আমাদের IT স্টকগুলো, অন্যান্য স্টকের ক্ষেত্রে প্রবলেম হলো আমাদের IT stock যেমন টিসিএস, ইনফোসিস, এইচসিএল ইত্যাদি, এগুলোতে বেনিফিট হতে পারে। যদি ইউএসএ ভালো এরা সেলস করতে পারে তো ইন্ডিয়ান মানিতে এরা অনেক বেশি বেনিফিট করবে IT stocks. তো আর সঙ্গে সঙ্গে যেহেতু ইউএস ইকোনমিতে বুস্ট আসার সম্ভাবনা আছে, সঙ্গে ডলার প্রাইস ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে, তো আমি বলবো IT সেক্টরের স্টক এখন ভালো করে আপনি অ্যানালাইজ করে দেখতে পারেন, ঠিক আছে? কেন এইগুলোতে আপকামিং কোয়ার্টার্সে ভালো প্রফিট আপনার জেনারেশন হতে পারে। সঙ্গে ডিফেন্স সেক্টরের জন্য মালামাল নিউজ পুরো একদম যে কি হয়েছে, এই যে defence acquisition council, defence acquisition council approve করে দিয়েছে হচ্ছে দু হাজার একুশ হাজার সাতশো বাহাত্তর কোটির অর্ডার, ঠিক আছে? এই জন্য কি কি অর্ডার, মাজাগাঁও ডক, তারপর গার্ডেন রিচ শিপ বিল্ডার ইত্যাদি নানান ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো এই যে অ্যাকুইজিশন করতে পারবে, ঠিক আছে? মানে অ্যাকুইজিশন করতে পারবে, ডিফেন্স অ্যাকুইজিশন হবে মানে এইসব স্টকগুলো কি পাবে, এইসব স্টকগুলো অর্ডার পাবে, তো এদের অর্ডার বুক বেটার হবে, এই জন্য এই স্টকগুলোতে এই আপসাইড দিয়েছে, ঠিক আছে? মাজাগাঁও ডক, গার্ডেন রিচ শিপ বিল্ডারের মধ্যে পাঁচ পার্সেন্টের মতো, আর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড দু তিন পার্সেন্টের মতো আপসাইড দিয়েছে। তো শুধুমাত্র এদের অর্ডার বুক বাড়বে বলেই এই ধরনের আপসাইড দেখা যাচ্ছে কোম্পানিগুলোতে। কি কিতে হচ্ছে এগুলো আমরা যদি দেখে নিই, তাহলে এই যে D S C granted acceptance of the non jet, এই যে আপনি যদি দেখেন এই যে র্যাডার সিস্টেমস, তারপর অ্যাডভান্স লাইট হেলিকপ্টার্স, এগুলো কারা পাবে? এগুলো হ্যাল পাবে, তারপর গার্ডেন রিচ পাবে, তারপর হচ্ছে আমাদের মাজগাঁও ডক পাবে, সঙ্গে মাজগাঁও ডক বোনাসও দিচ্ছে, সেটাও আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? এইগুলো হচ্ছে এই জন্য ডিফেন্স স্টকে আরও বেশি আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে, মানে পাবেই আর কি, সম্ভাবনা পাচ্ছে না, পেয়েই যাবে, ঠিক আছে। এইসব সব কিছু এইসব গার্ডেন রিচ, মাজগাঁও ডক এর উপর নজর রাখুন, সঙ্গে হ্যাল তো আছেই। সঙ্গে আরেকটা খবর হচ্ছে এই যে মাজগাঁও ডক শিপ বিল্ডার্স দিচ্ছে হচ্ছে one is to two split, one is to two split দেবে, মানে আপনার কাছে যদি একটা শেয়ার থাকে আপনি তার বদলে দুটো শেয়ার পাবেন, ঠিক আছে। আপনার স্প্লিট হয়ে ওটা দুটো হয়ে যাবে, ঠিক আছে। তো কবে রেকর্ড ডেট কিছু এখনো বলেনি, এটা হচ্ছে অ্যানাউন্সই করেছে, ঠিক আছে। এই যে শেয়ারস রোজ এত পার্সেন্ট অ্যানাউন্সিং স্টক, এই রেকর্ড ডেট এখনো কিছু জানায়নি কোম্পানি, ঠিক আছে। সঙ্গে আরেকজন বোনাস শেয়ার দিতে পারি, সেটা হচ্ছে I G L, Indraprastha gas limited. Gas limited কোম্পানির মধ্যে আইজিএলই ফার্স্ট যে বোনাস দিচ্ছে, ঠিক আছে। তো কবে দেওয়া এই যে ডিসেম্বর দশ তারিখে এরা একটা মিটিং অর্গানাইজ করবে, এই মিটিংয়ে এরা সিদ্ধান্ত নেবে যে এই ধরনের বোনাস শেয়ার দেবে কিনা। তো এই ধরনের বোনাস শেয়ার দেওয়ার সম্ভাবনাটাই এখানে বেড়ে যায়, তাও আমাদের দশ তারিখের উপর ভরসা করে দেখতে হবে যে কি হয়। সঙ্গে এনটিপিসি গ্রিন, এনটিপিসি গ্রিন আমরা দেখছি যে ফাইভ ডেজে বেশ ভালো টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো বেড়েছে, প্রত্যেক দিনই বাড়ছে, কিন্তু কারণ কি সেটা দেখা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কারণ যদি আমি দেখতে যাই তাহলে এ দেখুন এনটিপিসি গ্রিনে যে কি বলছে অ্যানালিস্টরা, যে এই যে ফ্রি ফ্লোট, ফ্রি ফ্লোট যে শেয়ারটা সেটা অনেকটা কমে গেছে। ফ্রি ফ্লোট শেয়ার কমে যে কোনো মার্কেটে যে শেয়ারের পরিমাণ আছে, ঠিক আছে, যখন আইপিও এসেছিলো তখন ছিল এগারো পার্সেন্টের মতো, ঠিক আছে, সেটা এখন কত পার্সেন্ট হয়েছে, কারেন্ট ফ্রি ফ্লোট হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট, ঠিক আছে। এই জন্য মার্কেটে ফ্রি ফ্লোট শেয়ার কমে গেছে, মানে মার্কেটে আমি যদি কিনবার মতো মাল কমে গেছে, ঠিক আছে, এই জন্য আস্তে আস্তে এনটিপিসি শেয়ারে প্রাইস এত বেড়ে গেছে, ঠিক আছে। তো একটু সাবধানে বন্ধুরা, কেন আপনি যদি দেখেন ভালো করে তাহলে এই যে এনটিপিসি গ্রিনে ইয়েটা দেখেছেন, এই যে পিটা দেখেছেন এনটিপিসি গ্রিনে তিনশো ষাট, তিনশো ষাটের মতো পি, মানে হাইলি ওভারভ্যালুড স্টক আমি বলবো, একটু ওয়েট করে যান। এনটিপিসি ভালো কোম্পানি, এনটিপিসি গ্রিন ভালো কোম্পানি, কিন্তু তিনশো ষাট পিতে আমার মনে হয় একটু ওয়েট করে যাওয়া ভালো, ঠিক আছে। কেন এতটাও কেন দাম পড়বে, দাম কখন পড়বে আমি যদি হিসাব করে দেখছি তাহলে দেখুন আইপিও যখন এসেছিল তখন four point three five percent anchor ইনভেস্টারদের কাছে দেওয়া হয়েছিল, ইস্যু করা হয়েছিল, তার হাফ মানে two point one eight percent কবে আনলক হবে ডিসেম্বর টোয়েন্টি ফোরে, ঠিক আছে। তারপর মার্কেটে আর একটু শেয়ার বাড়বে, তখন এনটিপিসি গ্রিন পড়ার একটা সম্ভাবনা আছে। সঙ্গে আবার কখন পড়বে, এই যে এই যে N T P C green shares likely to see price hike every time delivery base to. হ্যাঁ, আর একটা আছে এই যে remaining half will be release on the বাইশে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসেও একটা পড়বার সম্ভাবনা থাকবে। কিন্তু যে মার্কেটে যদি খুব শেয়ারে ক্রাঞ্চ হয়, ঠিক আছে, আমরা আগেও অনেক শেয়ারের ক্ষেত্রে দেখেছি এই ধরনের শেয়ার প্রাইস বেড়ে যায় এবং যখন আবার ক্রাঞ্চটা শেষ হয়ে যায় শেয়ার প্রাইস ধুরমুড়িয়ে পড়ে, কেন পিটা অনেক বেশি আছে। তো সাবধানে ইনভেস্ট করবেন বন্ধুরা, মার্কেটে একটু সতর্ক হয়ে ইনভেস্ট করবেন।
জেন টেকনোলজির শেয়ার আমরা যদি দেখি প্রায় অনেক আপার সাইড থেকে অনেকটাই পড়েছে, আঠেরোশো সাঁইত্রিশের মতো জায়গায় চলছে। তার প্রধান কারণ হচ্ছে জেন টেকনোলজি কিউআইপির মাধ্যমে টাকা রেস করেছে। টাকা রেস করাটা খারাপ না, হাজার কোটি টাকা হাজার কোটি টাকা রেস করেছে, ঠিক আছে। কিসের করার জন্য রেস করেছে? যে এই বিভিন্ন ধরনের অ্যান্টি ড্রোন সিস্টেম, ঠিক আছে, অ্যান্টি ড্রোন সিস্টেম, তাছাড়া স্টিমুলেশন মার্কেটে, এইসব বিভিন্ন ডিফেন্স সেক্টরে কাজের জন্য এই টাকাটা রেস করেছে, ঠিক আছে। কিন্তু কোন প্রাইসে রেস করেছে আমরা যদি সেটা দেখি তাহলে সেটা আমরা দেখব যে এই যে এই আঠেরোশো এই আঠেরোশো পার শেয়ার প্রাইস আঠেরোশোতে রেস করেছে কোম্পানি, ঠিক আছে। সেই জন্য এই শেয়ার প্রাইসে এইরকম ফল একটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আপনি যদি লং টার্মের জন্য দেখেন, আমি বলবো শেয়ার জেন টেকনোলজি বেশ ভালো কোম্পানি, আপনি অবশ্যই অ্যানালাইজ করে দেখতে পারবেন, ঠিক আছে। সুইগি শেয়ার প্রাইস যদি আপনি দেখেন, এর যে কোয়ার্টারলি রেজাল্ট এসেছে সেপ্টেম্বর কোয়ার্টারে, সেপ্টেম্বর কোয়ার্টারে আপনি যদি ইয়ার অন ইয়ার অ্যানালাইজ করেন, যে সেলস ভালোই বেড়েছে, সঙ্গে আপনি যে নেট প্রফিট, নেট প্রফিটেও নেট প্রফিট এমনিতেও লসে থাকেই সুইগি, এখনও প্রফিটে আসেনি জোম্যাটোর মতো, কিন্তু প্রফিটটা আগের চেয়ে অনেকটা কমেছে, মানে লসটা আগের চেয়ে অনেকটা কমেছে, সেই জন্য শেয়ার প্রাইসে। সঙ্গে আরেকটা জিনিস দেখে নিতে হবে, সঙ্গে হচ্ছে এই যে operating profit margin, operating profit মার্জিনটা দেখুন এই যে ফিফটিন পার্সেন্ট, মানে কত পার্সেন্ট লসে যাচ্ছে। আগে চব্বিশ পার্সেন্ট লস করতো, তারপর তেইশ, আস্তে আস্তে লস কমাচ্ছে। সুইগিটা আপনার যদি দেখি আস্তে আস্তে লস কমাচ্ছে, এখন সতেরো ছিল, এই কোয়ার্টারে পনেরো, এইভাবে আস্তে আস্তে অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু কমছে। মানে কত পার্সেন্ট বেশি ছাড় ফাড় দিয়ে এইসব যে লস করে চালায় কোম্পানিকে, সেগুলো আস্তে আস্তে কমাচ্ছে সুইগি, ঠিক আছে। এই জন্য এই জন্য এই জন্য শেয়ার প্রাইসে একটা জাম্প দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই যে ছ পার্সেন্টের মতো জাম্প দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু লসে কোম্পানি লসে চলছে, তাও শেয়ার প্রাইসে একটা জাম্প দেখতে পাওয়া যাচ্ছে এইসব কারণের জন্য। তো আপনার যদি লং টার্মে হিসাব থাকে তো আপনি জোম্যাটো, সুইগি, জোম্যাটো এখন প্রফিটে চলে এসেছে প্রায়, আমাদের লক্ষ্য রাখতে হবে সেই দিকে। সঙ্গে সুইগিও লং টার্মের জন্য আপনি ভেবে দেখতে পারেন। তবে এখানে খুবই আমি বলবো যে অল্প টাকা দিয়েই আগে দেখা উচিত, ঠিক আছে। এগুলো কি হবে এখন ভবিষ্যৎ কেউ জানে না, কেন এইসব মার্কেটে আরো অনেক বড় বড় প্লেয়ার আসতে চলেছে বা আসবে, ঠিক আছে। তো এই ধরনের মার্কেটে কে কতটা প্রফিট টিকিয়ে রাখতে পারছে, ঠিক আছে, এই ফাস্ট ফুড ডেলিভারিতে, সেটা দেখার জন্য সেটা দেখতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার। সঙ্গে আমাদের সুজলন, সুজলনের শেয়ার প্রাইসে প্রায় থ্রি পার্সেন্টের মতো আপ দিয়েছে। তার সাধারণ কারণ হচ্ছে জিন্দাল রিনিউয়েবলস থেকে এই একটা উইন্ড পাওয়ার প্রজেক্টের উপর একটা কাজ পেয়েছে ফর্টি মেগাওয়াট ক্যাপটিভে, ঠিক আছে, মেগাওয়াট ভোল্টে, এই জন্য একটা বড় অর্ডার পেয়েছে, ঠিক আছে। এই জন্যই সুজলন এনার্জিতে এরকম একটা থ্রি পার্সেন্ট আপ আজকে দিয়েছে। তো আজকের খবর বন্ধুরা এই পর্যন্তই, thank you.